আমরা যেটার উদ্দেশ্যে এই জমিতে আপনাদেরকে ডেকে এনেছি, আমরা মোটামুটি আজ থেকে পাঁচ সাত দিন আগে এনার জমিতে যখন আমরা ডেমো করেছিলাম, দাদা কী কী সমস্যা ছিল তখন? প্রচুর পরিমাণে হাড় পোকার সমস্যা ছিল, তাই তো? মানে ডাল ছিদ্রকারী পোকার সমস্যা তখন প্রচুর ছিল। ডাল ছিদ্রকারী পোকা আপনারা সবাই ভালো করে চেনেন যে মাঝখানে ডালটা কেটে দেয় এবং কী করে দেয়, ডালটাকে ফেলে দেয় প্রায়, এবং প্রত্যেকটা গাছেই প্রায় ছিল। এই দিকের জমি এবং ওই দিকের জমি দুটো এক একটা প্লটেই রয়েছে। এবং আমরা কি করেছি, যেদিন আমরা ডেমো করতে এসেছিলাম সেদিন কি হয়েছিল, সেদিন আমরা মোটামুটি অর্ধেকটা জমিতে এই ওষুধটা ব্যবহার করেছি, যে ওষুধটার নাম হলো ধানুকা কোম্পানির লানেবো। এই ওষুধটার কি কাজ? এই ওষুধটার কাজ হচ্ছে আপনার ডাল ছিদ্রকারী, ফল ছিদ্রকারী পোকা, তার সঙ্গে সাদা মাছি এবং যেটা থ্রিপস, যেটা মানে সুলসুলি যেটা আপনারা বলেন, এই চারটা পোকারই আপনার একসাথেই কাজ করবে। তো আমরা এই জমিতে এই এই সমস্ত রকম পোকার সমস্যা ছিল বলেই আমরা কি করেছিলাম, ডেমনস্ট্রেশন করেছিলাম। ডেমো করার মোটামুটি আজকে ছয় সাত দিন হয়ে গেল। ছ সাত দিন পরে এখানে কি রেজাল্ট দেখতে পাওয়া গেছে সেটার জন্যই আপনারা মানে আপনাদেরকে এখানে আমরা ডেকে এনেছি। তো যে প্লটে আমরা ওষুধটা ব্যবহার করেছি সেই প্লটেই আপনারা দাঁড়িয়ে রয়েছেন। এখানে আপনারা কি দেখতে পাচ্ছেন, ওষুধটা দেওয়ার পরে ডাল ছিদ্রকারী, ফল ছিদ্রকারী পোকা দেখতে পাচ্ছেন কি?
না না, নাই তো, বর্তমানে তো নাই, নাই।
সবাই একটু জোরে বলুন, দেখা যাচ্ছে?
নাই নাই নাই।
এবং যে জায়গাতে দেওয়া হয়নি, পাশের যে প্লটটাতে দেওয়া হয়নি, সেখানে গিয়ে লক্ষ্য করুন প্রত্যেকটা গাছেই একটা করে হাড় পোকা রয়েছে, প্রত্যেকটা গাছেই রয়েছে। এবং দেখুন প্রত্যেকটা গাছের ডাল কেটে কাটা রয়েছে। এখনও আপনারা গিয়ে লক্ষ্য করুন প্রত্যেকটা গাছের ডাল কাটা রয়েছে। আর সব থেকে বড় জিনিস যেটা, যে জমিতে আমরা দিয়েছি সেই জমির গাছের গ্রোথটা দেখুন, গাছের সবুজত্ব ভাবটা দেখুন, আর যেদিকে দেওয়া হয়নি সেদিকের গাছের ভাব মানে সবুজত্ব ভাব এবং গাছের ডালপালা কীরকম রয়েছে সেটা একটু লক্ষ্য করুন। দেখুন যে জমিতে আপনারা দাঁড়িয়ে রয়েছেন, যেটাতে আমরা লানেবো ব্যবহার করেছি, সেই জমির গাছের গ্রোথটা দেখবেন অন্যরকম রয়েছে, সবুজত্ব ভাবটা দেখবেন ওটার থেকে ভালো রয়েছে কিনা, একটু জোরে বলুন, শোনা যাচ্ছে না।
হুম, ভালো আছে আছে।
তো দেখুন এই যে আমরা লানেবোটা ব্যবহার করেছি, লানেবো ব্যবহার করে কি কি দমন হয়েছে দেখুন, ডাল ছিদ্রকারী, ফল ছিদ্রকারী পোকা এখানে নেই, তার সাথে সাথে কি সুলসুলি যে পোকাটা সেটাও নেই, সাদামাছি শুধুমাত্র দুই একটা পোকা উড়ে বেড়াচ্ছে। এবং সাদামাছি যেই পোকাটা উড়ে বেড়ায় সেটা হচ্ছে আপনার কোনো গাছের কোনো রকম কোনো ক্ষতি করবে না। তো তার জন্য যারা লানেবো যে আমরা এখানে ব্যবহার করেছি, ওষুধটা দিয়ে এখানে কাজ হয়েছে কি হয়নি?
হয়েছে।
কাজ হয়েছে। তো যাদের আপনাদের জমি রয়েছে লানেবোটা অবশ্যই ব্যবহার করবেন। ডাল ছিদ্রকারী, ফল ছিদ্রকারী পোকা, সাদা মাছি, তার সাথে সাথে থ্রিপ, যেটা আপনাদের একটা ওষুধ দিয়ে এই সমস্ত রকম পোকা দমন হবে। এবং সবথেকে বড় জিনিস যেটা, মোটামুটি আপনার কমপক্ষে দশ দিন আপনার জমিতে এই রকম পোকার আক্রমণ করতে মানে আক্রমণ আর আসবে।